আর এখন আমরা দেখব 5 নম্বর ফর্মুলা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট সূত্র 5, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র 5। এই 5 নম্বর সূত্রটা কখন প্রযোজ্য বুঝতে হবে, কোন সূত্রটা কখন অ্যাপ্লাই করা যায় সেটা বুঝতে হবে। আচ্ছা, যখন ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে, দৈর্ঘ্য দেওয়া থাকবে, তখন এই সূত্র প্রযোজ্য। এই প্রশ্নটা যে করছিলেন আন্না রয় আপু, আপনি কি বুঝছেন আমি কি কথাটা বলছি? যে এর মান 5 6 ধরলে প্রবলেম কোথায় ক্রিয়েট হতে পারে বুঝতে পারছেন? তখন এই সূত্র প্রযোজ্য। বুঝতে হবে কখন কোন সূত্র প্রযোজ্য, সবাই মনোযোগ দেন। আচ্ছা, মনে করেন এটা একটা ত্রিভুজ, এই বাহুর দৈর্ঘ্য এ, এই বাহুর দৈর্ঘ্য বি, এই বাহুর দৈর্ঘ্য সি, মানে তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। যদি কখনো দেখেন যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তখন এই তিন বাহুর দৈর্ঘ্যের সাহায্যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। এই তিন বাহুর দৈর্ঘ্যের সাহায্যে সেই ক্ষেত্রফলকে আমরা এ দ্বারা প্রকাশ করবো, এরিয়া, এরিয়া। তাহলে area equal to square root of S into S minus A into S minus B into S minus C. Very very important formula, very very important. এখান থেকে পরীক্ষায় প্রশ্ন হচ্ছে প্রচুর। এটা ক্ষেত্রফল নির্ণয় সূত্র, রুট সম্পূর্ণটার উপর রুট, রুট দিয়ে S into S minus A into S minus B into S minus C, মানে এস থেকে একবার এ বিয়োগ যাবে, এস থেকে একবার বি বিয়োগ যাবে, এস থেকে একবার সি বিয়োগ যাবে, এবং সব গুণ, ভিতরে সব গুণ। হ্যাঁ, এখন এই এস কি, এখানে এস কি দেখেন, এখানে এস হচ্ছে ত্রিভুজের অর্ধ পরিসীমা, ত্রিভুজের অর্ধ পরিসীমা, ত্রিভুজের অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা মানে কি? অর্ধ পরিসীমা মানে হচ্ছে পরিসীমার অর্ধেক, পরিসীমার অর্ধেক, পরিসীমার অর্ধেক। তাহলে পরিসীমা মানে হচ্ছে তিন বাহুর যোগফল। পরিসীমা মানে কি? পরিসীমা মানে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল। তার মানে যে A plus B plus C, তার মানে পরিসীমা হলো A plus B plus C. তাহলে অর্ধ পরিসীমা কি? পরিসীমাকে দুই দিয়ে ভাগ, তার মানে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা এস দ্বারা প্রকাশ করে, বুঝছেন? Is equal to A plus B plus C divided by 2। এই হলো অর্ধ পরিসীমা নির্ণয়ের সূত্র, মানে পরিসীমার অর্ধেক। তাহলে <clears throat> সূত্র কি? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, হিরন্স ফর্মুলা। এই ফর্মুলা হিরন্স ফর্মুলা, হ্যাঁ, S into S minus A into S minus B into S minus C. Root কিন্তু পুরোটার উপর, একদম সম্পূর্ণটার উপর রুট দিয়ে S into S minus A into S minus B into S minus C. S হচ্ছে অর্ধ পরিসীমা। মানে এই সূত্র কখন প্রযোজ্য?
যখন ত্রিভুজের তিন বাহুর মান দেওয়া থাকবে। দেখেন এই সূত্রের মধ্যে কিন্তু এই তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এই জন্য যখন দেখবেন যে কোনো কিছু দেওয়া নাই, খালি তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তখন চোখ বুজে এই ফর্মুলা ফেলে দিবেন।